হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি বানাবো পোস্ত দিয়ে কুমড়ো শাক। তো কুমড়ো শাকগুলোকে এইভাবে কেটে নিয়েছি, আর এখানে সেদ্ধ আলুগুলোকে সেদ্ধ করে আলু সেদ্ধ করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। লাগছে চিনি, লাগছে হলুদ গুঁড়ো, পাঁচফোড়ন, তেজপাতা, কাঁচা লঙ্কা, নুন, আর এটা হচ্ছে পোস্ত আর কাঁচা লঙ্কা একসাথে আমি বেটে নিয়েছি। তো আপনারাও এইভাবে বেটে নেবেন। তো যেহেতু এখানে কুমড়ো শাক আমি ব্যবহার করছি, কুমড়ো শাকের ডাঁটাগুলো সেদ্ধ হতে একটু টাইম লাগে, তাই আমি এটাকে কুকারের মধ্যে সেদ্ধ করে নেব। তো কুমড়ো শাকগুলোকে প্রথমে কুকারের মধ্যে দিয়ে দিতে হবে। আর এতে অল্প পরিমাণে জল ব্যবহার করব, কারণ শাক থেকে এমনিতেই জল বেরোয় সেদ্ধ করার সময় বা রান্না করার সময়। তাই অল্প পরিমাণে জল দিয়ে শাকটাকে প্রথমে সেদ্ধ করে দিতে হবে নুন আর হলুদ দিয়ে। তো নুন দিলাম আর অল্প পরিমাণে হলুদ দিলাম। দিয়ে এবার কুকারটাকে গ্যাসে বসিয়ে দুটো থেকে তিনটে সিটি দিতে হবে। দুটো থেকে তিনটের বেশি আপনারা সিটি দেবেন না, কারণ বেশি সেদ্ধ হয়ে গেলেও জিনিসটা ভালো লাগবে না। তো এর জন্য দুটো থেকে তিনটে সিটি যথেষ্ট। তো আমার হয়ে গেছে। এবার দেখুন যখন কুকারটা ঠান্ডা হয়েছে, খুলে দেখাচ্ছি আপনাদের। দেখুন কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন জলও নেই খুব একটা। তো অল্প পরিমাণে জল দিলে কি হবে, জলটা ঠিকঠাকভাবে শাকের মধ্যে অ্যাডজাস্ট হয়ে যাবে। তো দেখুন কড়াইতে এবার অবশ্যই এটা সর্ষের তেলে রান্না করবেন, সর্ষের তেল দিয়েছি। এবার একে একে সমস্ত ফোড়নগুলো দিয়ে দেব। প্রথমে দেব পাঁচ ফোড়ন, এরপরে দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে মাঝখান থেকে কেটে নিয়েছি। এরপরে দেব তেজপাতা। দিয়ে ফোড়নটা ভালো করে প্রথমে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে কাঁচা লঙ্কার পোস্ত যে বাটা যেই মিশ্রণটা আছে ওটাকে আমি দিয়ে ভালো করে একটু কষে নেব। কিছুটা জল অ্যাড করলাম যাতে মশলাটা আরও ভালোভাবে কষা হয়। এর মধ্যে আমি নুন, চিনি, হলুদ সব একে একে আমি দিতে থাকব। প্রথমে দিলাম নুন, তারপরে দিলাম হলুদ গুঁড়ো, ভালো করে নেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে দেবো সামান্য পরিমাণে চিনি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এক মিনিট।
দিয়ে এবার সেদ্ধ করে যেহেতু রাখা আছে আলুটা, এর মধ্যে আমি আলুটাকে দিয়ে দিলাম।
না না।
আলুটা আর পোস্তটা ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে সেদ্ধ করে রাখা যে কুমড়ো শাকটা আছে ওটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইম দিতে হবে, ঢাকা দিয়ে আর একটু কিছুক্ষণ সেদ্ধ করে নিতে হবে যাতে করে পোস্তগুলো কুমড়ো শাকের মধ্যে ভালোভাবে মিশে যায়। এরপরে রান্না শেষ, সবার শেষে সর্ষের তেল দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে পরিবেশন করুন। গরম গরম ভাতের সাথে এই শাকের রেসিপিটা খুব সুন্দর লাগবে। আপনারা এটা বাড়িতে বানিয়ে দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর আমার রান্না পরিবেশন করার জন্য রেডি। আমার রান্না যদি, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন। আর বেল আইকনটাকে অবশ্যই প্রেস করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। একদম তৈরি পোস্ত দিয়ে কুমড়ো শাক। আপনারা এইভাবেই বাড়িতে বানিয়ে দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আমার রান্নাটা ভালো লাগলে লাইক করবেন।